ও ইমানদারেরা, তোমাদের পরে সিয়াম ফরজ করা হয়েছে। সিয়াম ফরজ করা হলো, এটা আলোচনা করছে হুজুর মসজিদে। সিয়াম পালন করতে হবে, সিয়াম ফরজ করা হয়েছে, মানতে হবে। রমজান আসছে, যেই না রমজান মাস আসে সেই আমাদের ফাল ইয়াসুমুহু, সিয়াম রাখতেই হবে ফরজ। সিয়ামের ফজিলাত বয়ান করলেন, সিয়ামের ফজিলাত বয়ান শুনলাম, ইফতার ফজিলাত বয়ান শুনলাম, রমজান মাসের ফজিলাত শুনলাম, কোনো কথা নাই, মেনে নিলাম। মায়ের রমজান এসেছে, সিয়াম পালন গুনাহ খাতা মাফ হবে, ইফতার খাওয়াইলে আপনার রোজার সমান সওয়াব হবে, খুব খুশি, কোনো নাকশ নেই। সুদ খায়, ঘুষ খায়, অবৈধ ইনকাম করে, তাও মসজিদে ইফতার খেতে দেয়। কথা কর, একবারও আমরা না বলি না। হুজুর রমজান মাস আসছে, গোটা রমজান সিয়ামের পরে বয়ান করবে, কেউ অসন্তুষ্ট হবে না। বন্ধুরা আমার, কিন্তু ওই হাদিসটা মানে না, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমা ওয়া শারাবা, ওইটা আবার মানে না। যে ব্যক্তি মিথ্যা বলে, খারাপ কাজ করে, অবৈধ পথে চলে, তার রোজা থাকার কোনো দরকার নাই। আল্লাহর একথা, নবীর কথা মানে না। কিন্তু সিয়ামের যত বয়ান করে অসন্তুষ্ট কেউ হবে? কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হলো। একই সূরার ভিতরে, এই সূরা বাকারার দুইশো ষোলো নম্বরে আয়াতে আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হলো। যেই বছরে সিয়াম ফরজ হয় সেই বছরই রমজানে কুতিবা আলাইকুমুল কিতাল নাজিল হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম আল্লাহ, কুতিবা আলাইকুমুল কিতাল কার? এই আয়াতটা কার? সিয়াম ফরজ করা হলো, মসজিদে কেউ রাগ করবে না, সারা দিন রাত মাইক বাজারে কেউ নাকশ হবে না। কিন্তু হুজুর যেই বলবে কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হয়েছে, পুঠিয়া কেন্দ্রে মসজিদ হুজুর সম্মান করেন। যদি এখন বলে যুদ্ধ ফরজ করা হয়েছে, সেই কিছু লোক বলে হুজুর আপনি যুদ্ধ বিগ্রহ মারামারি লাগাচ্ছেন নাকি? কথা কন, একই কথা। কুতিবা আলাইকুম সিয়াম বললে সব খুশি, যেই না কুতিবা আলাইকুম কিতালের কথা বলে তখন চোখ মোটা মোটা হয়ে যায়, রাগ হয়ে যায়, হুজুরের উপরে ক্ষিপ্ত হয়, হুজুর যুদ্ধ মারামারি জিহাদ বন্ধ করেন। কি কথা কন, ঠিক না বে ঠিক? তাহলে বলেন, একটা মানে আর একটার পরে রেগে যায়। হ্যাঁ বন্ধুরে, আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
নবী রাসূলরা আসছে, দুইটা আহ্বান ছিল, একটা হলো উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদতের যত কথা বলা হবে বান্দা রাগ করতেছে না, কিন্তু পরের অংশ ওয়াস্তানিবুত তাগুত, তাগুত বর্জন করো, মানব রচিত আইন বর্জন করো, মানুষের তৈরি শয়তানের তৈরি ইজম বন্ধ করো, সেকুলারিজম চলবে না, কমিউনিজম চলবে না, সোশ্যালিজম চলবে না, ডেমোক্রেটিক পথ চলবে না। যেই বলবে সেই বলবে হুজুর এই রাজনীতি শুনতে আমরা মসজিদে ঢুকিনি। কথা বলেন, তবে আমরা সব দলের লোক আছি হুজুর, আমরা সব দলের লোক এখানে মসজিদে আসছি হুজুর, এখানে আপনি এসব দলাদলির কথা বাদ দেন। আচ্ছা, অবাক ব্যাপার, একই আয়াতের একটা অংশ মানে আর একটা অংশ। দল, রাজনীতি, সমাজ, রাষ্ট্র, আইন, আদালত আসলেই কলিজা জ্বলে যায়, কপাল শুকিয়ে যায়, ভুরু কুচকে যায়। কথা কন ঠিক না বেঠিক? তাহলে কোরআন কারিমের আল্লাহর কালামের আপনি এক অংশ মানে এক অংশ মানেন না। সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কন জোরে বলেন ঠিক না বে ঠিক? হায় রে মুসলমান, আমরা এই জায়গায় আসি আর বলি হুজুর জিহাদের বয়ান।